Happy birthday, Daddy.
মধ্যরাতে মেগাস্টার শাকিব খানের জন্মদিনে কেক কাটলেন বীর ও শবনম ইয়াসমিন বুবলি। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, শাকিব খানের ছোট ছেলে বীর ও শবনম বুবলিকে নিয়ে নিজের বাসায় মধ্যরাতে কেক কাটলেন মেগাস্টার শাকিব খান, যেটা নিয়ে মিডিয়াতে চলছে তুমুল আলোচনা। কারণ একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে বীর ও তার বাবার সাথে এক টেবিলে বসে কেক কাটছে এবং সেই ভিডিওটি শবনম ইয়াসমিন বুবলি নিজের হাতেই করেছেন, যেটা নিয়ে বুবলি ভক্তদের মনে আনন্দের পাহাড় জেগে উঠেছে এবং অনেকে বলেছেন তাহলে কি বুবলিকে শাকিব খানের বাসায় আবারও জায়গা দিলেন? তো দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।